করেছেন, সে আওয়ামী লীগের দোষর ছিল এই কারণে। তো সেম ভাবে আওয়ামী লীগের যারা স্বতন্ত্র ছিল এরা সবই আওয়ামী লীগের দোষী। এদেরকে নিয়ে আপনারা পুনর্বাসন করার চেষ্টা করছেন, এদের মাধ্যমে আপনারা বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছেন। এখন ডক্টর ইউনূসকে আপনাদের হেল্প করার কথা, অথচ এই মুরব্বীটাকে আপনারা ভুলভাল বুঝ দিচ্ছেন। ডক্টর ইউনূসের মতো একটা লোককে আমরা পেয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন তিনি দেশের সেবা করতে পারেন, অথচ আপনাদের মতো কিছু ওই যে আসিফ নজরুল, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ, এরা মিলে ডক্টর ইউনূসকে ভুলভাল বুঝাচ্ছে, ভুলভাল বুঝিয়ে ইউনূস স্যার মনে করতেছে আমাকে বুঝাচ্ছে, দেশের উন্নয়নের জন্য তো বুঝাচ্ছে। তো ইউনূস স্যারকে ইউজ করে ওনার নামটা, ওনার যে ব্র্যান্ডটা ব্যবহার করে ওনারা বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা কাজ টাজ করতেছে। এরা কোনোভাবেই যদি পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগের পুনর্বাসন, বা এরা কোনোভাবেই যদি মনে করেন যে বিএনপি জামাতকে আমরা মাইনাস করে আমরা নতুন সংগঠন করব, তাহলে গত 15 বছরে যেখানে বিএনপিকে মাইনাস করতে পারে নাই, শিবিরকে মাইনাস করতে পারে নাই, বিরোধী দলকে শেখ হাসিনা দমাইতে পারে নাই, তোমরা নতুন এমন কোন কচু যে তোমরা এসে এদেরকে দমাই দিবা? ছাত্র দলের বিরুদ্ধে তোমরা বিভিন্ন জায়গায় পোস্ট করো, তোমাদের বৈষম্য বিরোধী কেন্দ্রীয় সমন্বয়করা অনেক জায়গায় চাঁদাবাজি করে নিউজে স্থান পেয়েছে। তোমরা বলো যে কেন্দ্রীয় সমন্বয়ক, শোনো, কেন্দ্রের থেকে একটা নিতে যে বিভিন্ন জেলা জেলায় কিন্তু সমন্বয় করেছে, ওরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। তো তোমাদের এখন উচিত দেশের বর্তমান প্রেক্ষাপট, দেশের বর্তমান বিবেচনা করে ভারতের সাথে কোনো বন্ধুত্ব না করে, আওয়ামী লীগের পুনর্বাসন না করে দেশের জনগণের জন্য কাজ করা। যদি কাজ করতে না পারো ক্ষমতা ছেড়ে দাও, নয়তো দ্বিতীয় বিপ্লবের জন্য রেডি হও, তখন দেখবা যে তোমাদের পাশার সাল থাকবে না। যে গত কিছুদিন আগে একটা জাহাজে আপনারা দেখেছেন 7 জনকে গলা কেটে হত্যা করা হয়েছে। র্যাব কি সুন্দর বিবৃতি দিল যে একজন মানুষ 7 জনকে হত্যা করেছে। একজন মানুষ যদি 7 জনকে হত্যা করে, একটা জাহাজ চালাতে মিনিমাম 3 জন লাগে। ইঞ্জিন রুমে একজন, আপনার বিক্রেতা রুমে একজন, আরেকজন হচ্ছে আপনার যেখানে জাহাজ চালায় আর কি, পুরো 3 জন লোক লাগে একজন জাহাজ চালাতে। লঞ্চ চালাতে একজন হলে বা দুইজন হলে যথেষ্ট, বাট একটা জাহাজ চালাতে 3টা ইউনিট লাগে। তো সেই জায়গায় একটা লোক কিভাবে 7 জন মানুষকে হত্যা করে একাই সে জাহাজটা আবার মাঝপথে নিয়ে আসলো, এটা আমার মাথায় ঢুকে না। তার মনে অনেক গরমিল হচ্ছে এখানে, অনেক গরমিল হচ্ছে।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে হাসিনার প্রেতাত্মারা এখনো ক্ষমতায় আছে বা তারাই দেশ চালাচ্ছে, এরকম কিছু?
হাসিনার প্রেতাত্মারা এখনো দেশ চালাচ্ছে। পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তাদেরকে হয়তো সরিয়ে দিয়ে অন্য কর্মকর্তাদের আনা হয়েছে, কিন্তু মজার বিষয় হচ্ছে সচিব, আমলা, কনস্টেবল, র্যাবের এখন পর্যন্ত কিন্তু র্যাবের বিচার হয় নাই। এটা বলার কারণে আমাকে র্যাব কার্যালয়ে তুলে নিয়ে যায়, সমস্যা নাই, কিন্তু র্যাবের এখন পর্যন্ত বিচার হয় নাই। র্যাবকে আকাশ থেকে গুলি করে নাই, এটা বিবৃতি কেন দেন নাই? ছোট শিশুকে হত্যা করেছে র্যাব, র্যাবকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। র্যাব যত গুম আছিল সব গুমের সাথে র্যাব জড়িত, পুরো গুমের সাথে র্যাব জড়িত এবং পুলিশের অনেক কনস্টেবলের হত্যার সাথে জড়িত। এখনো বিভিন্ন জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া হচ্ছে না। এদেশে যারাই হত্যার সাথে জড়িত ছিল, র্যাব হোক, পুলিশ হোক, বিজিবি হোক, এদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং এদেরকে সরিয়ে প্রয়োজন পড়লে নতুন যারা আছে তাদেরকে সুযোগ দিয়ে তাদেরকে সেখানে বসান। সময় লাগুক, 1 বছর, 2 বছর, 3 বছর লাগুক, আমরা মেনে নিব, কিন্তু কোনো খুনিদের হাতে বাংলাদেশ নিরাপদ না। এবং এই খুনিদের মাধ্যমে আপনারা দেখবেন এই খুনিরাই কিন্তু বাংলাদেশ এখন শোষণ করছে। এই খুনিদের মাধ্যমে বাংলাদেশকে বিশৃঙ্খলা করে বাংলাদেশকে আপনার ভারতের দাসত্ব করার জন্য আবার সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা আমরা কোনোভাবেই কাম্য করি না।
আচ্ছা সিয়াদত ভাই, একটু অ্যাড করা যায় কিনা? আমরা যখন দেখলাম যে গুম খুনের মতো একটা স্পর্শকাতর কমিশন গঠন হলো কয়েকদিন আগে, 2-3 দিন আগে, তারপর থেকে দেখছি যে আমরা হচ্ছে প্রশাসন হচ্ছে নড়ে চড়ে বসেছে, তাদের মাথা অনেকটা খারাপ হয়ে গিয়েছে। কারণ আপনি জানেন যে বিভিন্ন গুম, হেফাজত হত্যা বা বিডিআর হত্যা, নানাবিধ ঘটনার মধ্যে কিন্তু প্রশাসনের একটা হাত ছিল, এটা কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমে কিন্তু ইদানিং জানতে পারছি। এই কমিশন গঠন হওয়ার পরপরই এই ঘটনা আমরা দেখলাম যে পুড়িয়ে দেওয়া হলো সচিবালয়। এটার সাথে কোনো ধরনের যোগসূত্র থাকতে পারে কিনা, একটা ভয় ভীতি ঢুকিয়ে দেওয়ার জন্য, এরকম কিছু আপনি মনে করেন কিনা?
এই যে বিডিআর যে হত্যাকাণ্ডটা, বিডিআর হত্যাকাণ্ডতে সরাসরি অনেক আওয়ামী লীগের লোকজন জড়িত, যারা এখন দেশ থেকে পালিয়ে গেছে। শেখ পরিবার সরাসরিভাবে বিডিআর হত্যাকাণ্ডে জড়িত। তো বিডিআর হত্যাকাণ্ড যে তদন্ত কমিটি ঘোষণা করা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টাই আমি আপনাদেরকে বলি। এখানে প্রথম কিন্তু তদন্ত কমিটি ঘোষণা করা হয় না। যখন ছাত্র জনতা প্রোগ্রাম দিল, মিছিল করলো, ফেসবুকে পোস্ট করলো, তখন এরা কি করেছে, আপনার এই চাপে পড়ে একটা পোস্ট দিয়েছে যে আমরা তদন্ত কমিটি গঠন করেছি।
চাপে পড়ে।
তদন্ত কমিটি গঠন করলে আমার এখন পর্যন্ত অনেক ভাই জেলখানায় গেলে দেখবেন অনেক বিডিআর মিথ্যা মামলায় এই 10 বছর 12 বছর ধরে আজকে জেলে অনেক বিডিআর। তো এই যে এত বিডিআর মিথ্যা মামলা জেলে হত্যা করলো শেখ হাসিনা, হত্যা করলো শেখ হাসিনা দোসররা, আর জেল খাটে আমার বিডিআর ভাইরা। তো এই যে তদন্ত কমিটি যে করেছে, এগুলো হচ্ছে ভুগিচুগি ভাই। দেশে গুম হয় না, একজন ছাত্র গুম হলো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক, এই ছেলেটাকে কেন গুম করলেন, কেন গুপ্ত হত্যা করলেন? মেন বিষয়টা হচ্ছে ভাই, তথ্য আসছে, গুম হচ্ছে, খুন হচ্ছে, মানুষ মরছে, টাকা লুটপাট হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, সবকিছুই হচ্ছে। একটা বিষয় হচ্ছে না, কোনো আসামি আমরা দেখতে পাচ্ছি না। তদন্ত কমিটি কদিন পরপরই হচ্ছে, কদিন পরপরই তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো আসামি দেখতে পেলাম না ভাই। এটা হচ্ছে দুঃখজনক বিষয়। এত তদন্ত কমিটি, এত উন্নয়ন, উন্নয়নে চোখে পড়ে না ভাই। আমরা কোনো আসামিকে এখন পর্যন্ত চোখের সামনে দেখতে পাই না যে ও আসলে এই হত্যাটা করেছে, এই পুলিশ অপরাধী, এটাই আমরা দেখতে পেলাম না। এটা আমাদের কাছে দুঃখ ভাই।
ধন্যবাদ। অনেকখানি বলছেন তো ওই যে।